আজ হচ্ছে রবিবার 25 তারিখ, ঘড়িতে বাজছে 9:30। আর এখন আমি একটুখানি র চা করে নিয়ে এলাম। এখানে আমার প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে, ওই জন্য আমি এখন এখানে দুধ চা খাচ্ছি না। আর চিন্টু বললো যে মা কয়েকদিন চিনিটা না খেয়ে দেখো সকালবেলায়, তো ওই জন্য চিনি আর দুধ এই দুটো অ্যাভয়েড করছি। তো ভালো আছি, তবে সারাদিন জানি না এটা ওটা খাওয়া হয় তো কোনটাতে অ্যাসিডিটি হয় বোঝা মুশকিল। একটা একটা করে ছেড়ে ছেড়ে দেখতে হবে কোনটাতে আমার অ্যাসিডিটি হচ্ছে। তো প্রথম আমি এখন দুদিন চিনিটা খাচ্ছি না, সবজিতে চিনি খাচ্ছি, কিন্তু এই সকালবেলায় চায়ের সাথে যে চিনি আর দুধের যেই সংমিশ্রণটা, সেটা চিন্টু বললো অ্যাভয়েড করতে। ওই জন্য আমি এখন এই যে সুন্দর করে একটুখানি লেবু চা বানিয়ে নিয়ে এলাম। যদিও আমার এটা ভালো লাগে না খেতে, কিন্তু ওষুধের মতন খেতে হচ্ছে, চায়ের নেশাটা আছে তো ওই জন্য। সকালবেলায় গরম জল খাই, এই বোতলের এক বোতল খাই। আজকে এক বোতল খেতে পারিনি, আজকে এতটা খেয়েছি, বাকিটা রাখা আছে। এখন বিস্কুট খেয়ে এটা শেষ করব। আর আমন্ড বাদাম ভিজিয়েছিলাম, 8টা 8টা 16টা ভেজে, আমার 4টে আর চিন্টুর 4টে। তো এই 8টা 8টা 16টা ভেজাই, চিন্টুর 8টা আর আমার 8টা। আমি খেয়ে নিয়েছি। আমি খেয়ে তারপর বাসন টাসন ধুলাম, এঁঠো বাসনগুলো পড়েছিল সেগুলো ধুলাম, ধুয়ে নিয়ে তারপর চিন্টুর বাবার সাথে কথা বললাম, রিন্টুর সাথে কথা বললাম, তারপর আমি চা নিয়ে বসলাম। ওই জন্য 9:30 বাজলো। ভাবলাম একটুখানি বাজার বেরোবো, কিন্তু রবিবার সকালবেলাটা আমার এত দেরি হয়ে যায় বাজার বেরোতে বেরোতে যে এসে রান্নাটা হয় না, কী যে করবো। আর বিকেলবেলায় বেরোবো, যদি বৃষ্টি হচ্ছে তাহলে যাওয়া হচ্ছে না। আজকে তো চিন্টু বললো বন্ধুদের সঙ্গে হয়তো কোথাও বেরোবে, ওই জন্য আজকেও হবে না। কী করবো ওটাই চিন্তা করছি। চিন্টু তো উঠতে উঠতে সেই 12টা, এই একটা জিনিস শুতে পায়, আমারও ওঠাতে ইচ্ছে করে না, আমার মনে হচ্ছে ঘুমাচ্ছে ঘুমা, উঠলেই তো এই ফোন নিয়ে বসবে, ওই জন্য ঘুমাচ্ছে ঘুমা। যদি সময় হয় তাহলে বাজার বেরোবো, না হলে যেমন তেমন করে সেরে দেবো আজকার দিনটা। আজকার দিনটা সারলেও তো হবে না, কারণ কালকে চিন্টুর আবার সেই জিম, আজকে জিম নেই, কালকে আবার জিম যাবে, সেই 7টার থেকে জিম চলে গেলে আর বাজার বেরোবো কী করে, এটাই হয়ে যাচ্ছে প্রবলেম এখন। কী যে করি কে জানে। যদি পারি তো বাজার বেরোবো, আর যদি না হয় তাহলে চিন্টু বাবাকে ফোন করে দেবো, কিছু পাঠিয়ে দেবে, তাহলে সারা সপ্তাহটা হয়ে যাবে। গত সপ্তাহ তো তাই করেছিলাম। তো চলো চাটা খাই, তারপর কাজে লেগে যাই। এবারে চিন্টু স্নান পুজো করতে আমার দেরি হয়ে গেল না, এবারে 12:30 বাজছে, 1টা বেজে যাবে, দোকানগুলো বন্ধ হয়ে যাবে। চলে যা তুই, একটুখানি বাজারটা করে নিয়ে চলে আয়, ঠিক আছে?
যা ফট করে বাজারটা করে নিয়ে চলে যা, পারবি একটু আধটু করে নিবি, নাহলে আমাকে ওখান থেকে ভিডিও কল করবি, আমি বলে বলে দেবো। না পুজো সারলাম, ঘরটা ঝেড়ে নিই, কারণ আজকে রবিবার তো, এই চিন্টু এই বিছানা ছাড়বে না, আর তখন আমার অসুবিধা হয়ে যায়, ওকে বলতে বলতে থকে যায়, ওঠ রে ওঠ রে বিছানা ঝাড়বো। এখন নেই, এই সময় বিছানাটা ঝেড়ে রেখে দিই। দেরি করে উঠলো, ও কয়েকটা বাদাম খেলো আর চলে গেল, টিফিনও খাওয়া হলো না ওর। আমি ওই বিছানাটা ঝেড়ে নিই, ঝেড়ে রান্নাঘরে ঢুকে যায়। রবিবার মানেই সবটাতেই দেরি। চা খেতে খেতে রিলস বানাতে বসে গেল।
চলে এসেছি আমি জিনিস নিতে, সবজি, আর এখানে গ্রসারি নেব। তো দেখি কি কি আছে। আলু পেঁয়াজ নেওয়া হয়ে গেছে, আর এখানে নিলাম আমি পটল, ভেন্ডি, দুটো শসা আর আদা রসুন, আর নেওয়ার আছে কচু, বিনস নিয়ে নেবো কিছু, ক্যাপসিকাম।
কোনো সবজি নেই, চিন্টুর জন্য একটুখানি স্যান্ডউইচ বানিয়ে রাখলাম, ভাত বসালাম, আর ভাবলাম কিছু তো একটুখানি এগিয়ে রাখি, ওই জন্য একটুখানি পোস্ত বাটলাম, পোস্ত বড়া করব। পোস্ত বড়া দেখি ডাল করবো একটুখানি, আর পালং শাক আনতে বলেছি, যদি পালং শাক পাই তাহলে পালং শাক করে দেবো, ব্যাস আজকে আর কিছু করবো না। কালকে রাত্রেবেলায় চিন্টুর জন্য একটুখানি চিকেন করেছিলাম, সেই চিকেনটা আছে। এই পোস্ত বড়ার জন্যই এখন পেঁয়াজ কাটছি, পোস্ত বড়াটা করে রেখে নিই, তারপর চিন্টু এলে পালং শাকটা কাটবো। একটা বেজে গেল মনে হয়, এসে গেছে চিন্টু। বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, বাবারে।
সব হয়েছে মোটামুটি। সাদা তেলটা দেখি যাবো ওদিকে মহাবাজারে, যদি পাই নিয়ে নেবো।
চিকেনটা বাকি, আর চিকেন নিয়ে এসছিস?
না চিকেন নেবো ওদিকে নিয়ে নেবো, চিকেন মাছ সব ওদিকে নিয়ে নেবো।
আচ্ছা,
আর আর কি ভুললাম, একটা নকুলদানা পেলাম না, নকুলদানা পেলাম না, শাকগুলো পেলাম না।
মাছ বলতে চিংড়ি মাছ, ওগুলো গেলে মহাবাজার যেতে হতো না। মহাবাজার গেছিলি?
যাবো যাবো, এখনো হয়নি যাওয়া, যাবো তারপর স্কুটি দিতে যাবো।
যাবি? আচ্ছা, তো স্যান্ডউইচ বানিয়ে রেখে দিলাম, একটা ডিম সেদ্ধ খেয়ে নিয়ে তারপর যা। আজকে তো চিকেনটা করবো না, ধুয়ে রেখে দেবো নাকি, খেয়ে নিয়ে যা।
নকুলদানাটা আনতে হবে, ব্রোকলি পেলাম না, আর
ব্রোকলি মহাবাজারে পেয়ে যাবি মনে হয়।
হ্যাঁ মহাবাজারে পেয়ে যাবো। শাকগুলো পেলাম না, আর তোমার স্প্রে বটল পেলাম না, বাকি বাকি মোটামুটি সব পেয়ে গেছি।
থাক,
নাইস বিস্কিট ডিমটা কি ফেটে গেছে নাকি?
ঠিক আছে, ঠিক আছে। ওইটা না, ওটা ছাড়াতে গেলাম, নিয়ে ইয়ে হয়ে গেল, ভেঙে গেল। ওটা আমি খেয়ে নেবো, তোকে এটা দিয়ে দিলাম। সকাল থেকে কিছু খাসনি, রান্না করতেও দেরি হবে, একদম খালি পেটে রয়ে যাবে। কি বললি, থলিটা খালি করে দেবো?
হ্যাঁ, তাহলে চিকেন আর মাছটা নিয়ে চলে আসো।
তাও তো ভালো করিস, একসঙ্গে চিকেনের সাথে আনিস না। চিকেনের সাথে না আনলে না ধুতে হয় না সবজিগুলো, আর এখানে সবজি বড় পচে যায় ধুয়ে রাখলে, এমনি রেখে দেবো। বিস্কুট, নাইস বিস্কুট, এখন ক্রিম বিস্কুট বাদ দিয়ে এখন নাইস বিস্কুট খাওয়া ধরেছি। আমার যে কী স্বভাব কে জানে, আমার বিস্কুটের বড় বদ অভ্যেস, একটা বিস্কুট আমার বেশি দিন ভালো লাগে না। পনির আর নাইস বিস্কুট, দুধ, তেলটা ওখানে রাখা আছে, সর্ষের তেলটাও শেষ হয়ে গেছে। দেখি কি কি বাজার আনলো। আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম। হয়ে গেল খাওয়া, যা চট করে ঘুরে চলে।
হুম, খাওয়া হয়ে গেছে।
স্নান।
আচ্ছা, কি কি বাকি রইলো? শাকটা, ব্রোকলিটা আর পাইনি না, বললাম যে।
ও শাক আনিস নি? পালং শাক? ও পালং শাকও পাসনি? আমি তো পালং শাকটা করবো ভাবলাম।
হ্যাঁ,
পুঁই শাক পেয়েছিস?
কিছু না, শাক কিছু ছিল না, খালি কারি পাতা ছিল, ধনে পাতা ছিল আর পুদিনা ছিল।
অনেক দেরি হয়ে গেছে না।
যাচ্ছে, নিয়ে আসছি।
গাজর, ক্যাপসিকাম, হ্যাঁ ওটা এসো, ক্যাপসিকাম, পটল, কচু, কচু আমার মতন এনেছে, জানে যে শুধু মা খাবে। আদা, হ্যাঁ বেটা টাটা, দুগা দুগা, রসুন, লেবু, শসা, ভেন্ডি, পচা দিয়ে দিয়েছি, হিচকি উঠে গেল। বিনস ভালোই বাজার করেছে। শাক পেল না, কি রান্না করব দেখা যাক। পোস্ত বেটে নিয়েছি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো। কালকার একটু আলু ভাতে আছে, এটাও দিয়ে দিই। আর কি দেবো, একটুখানি নুন। ব্যাস। বাবা চুল, এটাকে ভালো করে মেখে নিই। বেশি তেল দেবো না, শ্যালো ফ্রাই করব, শ্যালো ফ্রাই। শুনছি পোস্তর দাম বেড়ে যাবে। আগে আমাদের দেশে তুর্কির থেকে পোস্ত আসতো, কিন্তু এখন ভারত তুর্কির সঙ্গে সমস্ত লিঙ্ক ক্যান্সেল করে দিচ্ছে, ওই জন্য ওখান থেকে পোস্ত আসবে না, পোস্তর দাম বেড়ে যাবে শুনছি। তবে আমাদের ঘরে 2 কেজি 2000 টাকাই হোক আর 4000 টাকাই হোক, ওই কেজি 1 কেজি পোস্ত আসবেই, কারণ আমরা সবাই পোস্ত খেতে ভালোবাসি। কিছু না হলে, কোনো সবজি না থাকলে একটু পোস্ত করে দিলেই হয়ে যায়। চিন্টু, রিন্টু, আমি, তারপর চিন্টু বাবা, এমনকি আমাদের বাড়িতে যারা অতিথি আসে তারাও শুধু পোস্ত একটুখানি করে দিলেই খুশি। ওই জন্য যতই দাম বাড়ুক পোস্ত আমাদেরকে কিনতেই হবে, তাই না? বাঙালি মাছে ভাতে বাঙালি, কিন্তু আলু পোস্ত ভাতও বাঙালি।
আজকেও কালো করে মেঘটা এসছে, পুরো ঘর দোর সব অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে। রান্না বান্না কমপ্লিট। এটা হচ্ছে বাসি সবজি, এটা লাউ আলু পোস্তটা একটু ছিল পরশুকার।
এটা হচ্ছে বাসি সবজি, এটা হচ্ছে বাসি চিকেন,
দেখা বাঁদরটা,
এটা হচ্ছে টাটকা পোস্তর বড়া, এটা হচ্ছে টাটকা পালং শাক আর ওটাকে কি বলে পনির আর গাজর আর আলু দিয়ে একটা শাক। এটা আমি বলবো নাকি?
ওটা ভাত। পোস্ত বড়াগুলো ভেঙে গেল, অল্প তেলে করলাম তো।
এই আমি দাঁড়াও, আমি নামবো।
যা স্নান করতে 3টে বেজে গেল, কাজের শেষ নেই। সমস্ত রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করলাম, তারপর ঝাড়ু লাগাচ্ছি। আজকে সকাল থেকে ঝাড়ুও দেওয়া হয়নি, ওই কোনো রকম একটুখানি ঠাকুরের জায়গাটুকু মুছে পুজোটা দিয়েছিলাম। চিন্টু তো বাজার থেকে এলোই 2:30টার সময়, পালং শাক খুঁজতে খুঁজতে ওর দেরি হয়ে গেছে, শেষমেশ পালং শাক পেয়েছি। পোস্টটা ভিজে গেছে, এটা বাথরুমের দরজায় দিয়ে দিই, আর ওটা বাইরে দিলাম শুকাতে। এই জোরে জল ঢালিস না, পাপোশগুলো ভিজে যাচ্ছে। তখন দেখালাম না যে মেঘ করেছে, আবার মেঘ পরিষ্কার হয়ে গেছে। চিন্টুর বাবা আর রিন্টু গেছে আজকেও মানিকদার বাড়ি খেতে, মাটন খাচ্ছে বসে বসে।
তোমাকে কল করছে কি বাবা? দেখো তো, মনে হয়
আমাকে? ও দেখছি।
আমাকে কল করলো, তারপরে কেটে দিল।
ও তুই তখন বললি না বাড়ি এসে ফোন করতে, ওই জন্য মনে হয় ফোন করছে। আয় আয় বস।
বাবা কল করেছে নাকি?
হ্যাঁ চলে এলো বাবারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি কিছু বললো,
আমি না, দাদা চিন্টুই তখন বললো তো, আমি তো জানি না।
এমনি ফোন করেছিল।
মাটন তো হয়েছিল, আর কি হয়েছিল? লাল লাল পোস্ত।
লাল লাল পোস্ত, অড়হর ডাল আর ওদের ঘরের কলমি শাক।
আচ্ছা সেই কলমি শাকগুলো।
আর একটা কি ছিল?
আমাদেরও পোস্তর বড়া দুর্দান্ত হয়েছে, পোস্তর বড়া দুর্দান্ত, আর পালং শাকও দুর্দান্ত।
হ্যাঁ, শসা, শসা, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ।
বাইরে বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরে বৃষ্টি হয়নি, ঝিঝি ঝিঝির করে বৃষ্টি হচ্ছে, তবে অনেকক্ষণ ধরে হচ্ছে। আর ছেলেগুলো গেছে আজকে ঘুরতে, কোথায় ভিজছে কে জানে। হাওয়াও দিচ্ছে খুব। এটা হচ্ছে আমার আলনা, এখানে জামা কাপড়গুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি। একটা স্যান্ডউইচ বানালাম, চিন্টুকে যেমন সকালে বানিয়ে দিয়েছিলাম, আর এক গ্লাস ছাতুর শরবত করলাম, এটাই খাই। আবার কি নিয়ে এলি? আমার তো পেট ভর্তি আছে। এই ছেলেটার কি যে স্বভাব, গেলে কিছু নিয়ে আসবেই।
খাও খাও।
শর্মা রোলে
আমি একা কেন চিট ডে নিজের মানাই, মাকে একটা চিট ডে করে, ডায়েটটা একটু ভাঙিয়ে মায়েরও।
কি দা চিকটে
চিট ডে বলে মানে একদিন সপ্তাহে যারা ইয়ে করে খাবার খায়, যাতে পুরো দিনটা পুরো সপ্তাহটা ইয়ে করতে পারে, ডায়েট করতে পারে ভালো করে।
ভিজিস নি তুই?
ভিজেছি, ভিজে শুকিয়ে আবার ভিজে গেলাম।
হ্যাঁ পুরো ভিজে গেছে। আর যদি ঠান্ডা লাগে না তাহলে তো মজা দেখাবো, বাঁদর কোথাকার।
খেলছিলাম, এই দেখো বিলিয়ার্ডস খেলছিলাম,
কি খেলছিলিস?
পুল, অনেক কিছু খেললাম। এই দেখো প্রথমে এটা খেললাম ইয়েতে PS5, তারপরে এইগুলো চেকার্স, ছবিগুলো ভালো আসেনি, উনো খেললাম, তারপরে এটা জিঙ্গা বলে এটাকে, এটা খেললাম।
ভিডিও বানাস নি?
তোমার
আজকাল খাওয়া কমপ্লিট আমাদের।
জন্য কি এনেছি দেখো তো, জানিও না কি আছে তোমার।
এই যে আমি তখন থেকে ভাবছি একটু ভাত খাবো, একটু পোস্ত বড়া দিয়ে, একটু পালং শাক দিয়ে, কিন্তু হলো না। না ভালোই খাওয়া হবে, কিন্তু ওইটাও খাওয়ার ইচ্ছে আছে তো। এবার যদি ওটাও খেয়ে নিই তা বেশি হয়ে যাবে।
আরে আমি ওখানেই ছিলাম সামনে, তো আমি বললাম তোমার ফেভারিট এনেই দিই,
আরেকদিন আমার খেতে ইচ্ছে হচ্ছিল, আমি খেলাম না তোর জন্য, তোর জন্যই খেলাম না, কিন্তু খাওয়া তো নয় যদি অম্বল করে।
সেই জন্যই নিয়ে এলাম আমি। আমিও খেলাম তো আজকে।
ওইগুলোও দিয়েছে, অন্যবার ঘরে আনলে এগুলো দেয় না।
আমি দাঁড়িয়ে নিলাম এক এক করে সব।
তুই কি খেলিস শর্মা?
আমি শর্মা খাইনি, বার্গার খেয়েছি।
শুধু বার্গার?
বার্গার খেলাম, ফ্রাইস খেলাম, চিকেন খেলাম।
আয় একটু খা আমার সাথে, একটু এক কামড়।
আমি খাবো না, আমার পেট পুরো ভরে আছে। বাপরে। বলো আমার জিম কেমন চলছে?
এবার লেবু পানি খা।
আমাকে মোটা লাগছে এখন আর?
না তুই মোটা নেই,
পুরোনো ভিডিওগুলো তো দেখে আমাদের একটু বলবে যে আমার পেটটা আগে কি ওরকম, আমার পেটটা এরকম
you R handsome. তোকে কে বলেছিল বলতো? ওই যে সেই ইয়ে র্যালিজের দাদাটা।
শিরিষ টিরিশ কিছু কিছু এরকমই নাম, আমি জানি না ঠিক। পেটটা কি আমার মোটা লাগছে এরকম, এরকম লাগছে কি এরকম?
নো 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 বেটা,
ভিউয়ার্সরা বুঝতে পেরে গেছে আমি কি বলতে চাইছি।
বলো কেমন বানিয়েছি আমি শর্মাটা?
এটা তো ওইখানেরই শর্মা যেখানে আমরা খাই না, তুই বানিয়েছিস?
হ্যাঁ, আমি বানিয়েছি।
শর্মাটা এখানে দারুণ হয়।
কাসিনো রেস্টুরেন্ট, যদি তোমরা ব্যাঙ্গালোরে থাকো বেল রোডের কাছে, তাহলে তোমরাও ট্রাই করতে পারো। No paid promotion.
এটা খেতে হয় তার সাথে এটা
এগুলো হচ্ছে ভিনিগারে ভেজানো লঙ্কা। নো পেড প্রমোশন, ট্রাই করবে কাসিনো রেস্টুরেন্টের শর্মা। আমি স্পেশাল শর্মাটা নিয়ে আসি, এটা 110 টাকা 120 টাকা এরকম দাম হয়। এমনি নর্মালও পাওয়া যায়, ওগুলোতে একটু বেশি ভেজিটেবল দেওয়া থাকে।
এটা মেয়োনিজটা একটু মিষ্টি মিষ্টি, ওই জন্য বেশি ভালো লাগে।
হ্যাঁ, চিকেনটাও ভালো হয় এখানে, অনেকটা চিকেন দেয় এখানে, ভরে ভরে চিকেন দেয় পুরো ভেতরে দেখো। চলো, বাবা ভালো লাগে, বাবা বলছিল যে এরকম শর্মা আর কোথাও পাওয়া যায় না, কোথাও না।
তোর বাবা খুব ভালোবাসে।
এখানে একটা রেস্টুরেন্ট, একটা শর্মারই দোকান আছে, ওটার নাম হলো স্মোকি ডকি।
কালকে ব্লগ দেখে তোর বাবা ঢোক গিলবে।
বাবাও আজকে খেয়েছে ঢোক গেলার মতো। আমাদের মাটন আমাদের কতদিন খাওয়া হয়নি বলো তো। আমাকে বাবা আমাকে আজকে ওই মাটনের নাল্লি নিহারির যে নাল্লি পিসটা হয়, ওটা কি বলে, হাড্ডিটা যেটা থেকে বোন ম্যারো বার করে এমনি করে খায়, ওটা এমনি করে ধরে আমাকে দেখাচ্ছে, বলছে দেখ দেখ পাইপটা দেখছিস পাইপটা।
না মাটন ভালো লাগে না বলো।
<laughs> তাহলে চলে, কোনো ব্যাপার না।
তুই তো এখন মাটন খেতে ভালোবাসিস না।
না ভালো আমি বাসি, কিন্তু মজবুরি, মাটন খেয়ে খেয়েই তো মাটনের মতো হয়ে গেছি আমি, তাই জন্য। ঠিক আছে চলো, আজকে আমাদের ডিনার সর্টেড, এখানেই খতম করে দেবে,
ওরে
করে দেবে বলো তুমি।
রাতে ডিনার কমপ্লিট, ও খেয়ে চলে এসেছে। ভাত, পোস্ত বাড়া, শাক সব ফ্রিজে ঢুকিয়ে দেবো, কাল তার মানে বাসি খাওয়া হবে। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, tata, bye bye, good night.
Good night. খতম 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 খতম।